আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো যারা ভিডিওটি ক্লিক করেছেন, থাম্বনেইল এবং টাইটেল দেখে ভিডিওটি ক্লিক করেছেন, আশা করি আপনারা যে ট্যাবলেটটা দেখতে পাচ্ছেন, এখানে চারটা ট্যাবলেট, ঠিক আছে, চারটা ট্যাবলেট, চারটা ট্যাবলেটের দাম হচ্ছে একশো বিশ টাকা। প্রত্যেকটা ট্যাবলেটের দাম তিরিশ টাকা করে। তো এই ট্যাবলেটটা এতই কার্যকরী, আমার এক ভাই মানে ব্যবহার করেছিল, সে বলছে যে এটা কোনো মানে ইফেক্ট নেই, অনেক কার্যকরী একটা ট্যাবলেট। সো আপনারা এটা ই করতে পারেন। হাইয়েস্ট আপনারা মনে করেন চার ঘন্টা পাঁচ ঘন্টা পর্যন্ত আপনারা হুম কাজ করতে পারবেন আশা করি। কখন খাবেন আপনার ট্যাবলেটটা হচ্ছে আপনার মিলন করার দেড় ঘন্টা আগে আর কি, অর্থাৎ মানে আপনি সহবাস করার দেড় ঘন্টা আগে ট্যাবলেটটা খেলে খেয়ে তারপর আপনারা সহবাস করতে পারবেন, তাহলে কোনো সমস্যা হবে না। তো এরকম এই রিলেটেড ভিডিও আমার এই চ্যানেলে আরও আপলোড করা হবে, এবং যেই আমার এই চ্যানেলে যে ওই ভিডিওগুলোই বেশি আপলোড করা হয় যেগুলো আপনার কোনো ক্ষতি করে না আর কি, কোনো ইফেক্ট পড়ে না, পার্শ্ব প্রতিক্রিয়া নেই, ওই রিলেটেড ভিডিও বেশি আপলোড করা হয়। সো আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।